রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে বিক্ষোভের মুখে পড়া নিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম বলেছে, পুরো ছাত্রদল এটা করেছে, এটা কিন্তু আমি কোথাও বলিনি। বরং এটা বলা হয়েছে যে ছাত্রদলের একদম সেন্ট্রাল পোস্টেড আহমেদ শাকিল ইচ্ছাকৃতভাবে সেখানে বিব্রতকর ও অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে এবং আপনারা যে ভিডিওটা দেখেছেন সেখানে হাতাহাতির ঘটনা ঘটেছে এবং সেটা আমি চলে আসার পর। শুক্রবার বিকালে রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে এনসিপি কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, সেখানে ঘটনাস্থলে চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল। ছাত্রদলের পোস্টেড নেতা শাকিলের সঙ্গে যারা ছিল তারা কেউ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, তারা স্থানীয় দুষ্কৃতকারী। ফলে ছাত্রদলের উচিত শাকিলের বিষয়ে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া, অন্যথায় তাদের যে কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছে দলের উপর তাদের নিয়ন্ত্রণ নেই এবং দলের ভেতর যে শৃঙ্খলার অভাব সেটা প্রকাশ পায়। তিনি বলেন, আমার স্পষ্ট অবস্থান, এ দায় কখনো পুরো ছাত্রদলের উপর না, বরং ব্যক্তি শাকিল, যিনি ছাত্রদলের পোস্টেড, তার উপর। ফলে ছাত্রদলের উচিত সুষ্ঠু তদন্ত করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া। এদিকে আজ এক সংবাদ সম্মেলনে সারজিসের দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত বলে দাবি করেছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, সারজিস আলমের সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর বিরোধের সূত্রপাত নাগরিক পার্টি ও গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি বনাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে চলমান অভ্যন্তরীণ কোন্দলের থেকে। কিন্তু দুঃখজনকভাবে সারজিস আলম এ ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেছেন। তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত। ছাত্রদল সভাপতি বলেন, সারজিস আলম তার পোস্টে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী, দুষ্কৃতকারী ও টোকাই সম্বোধন করে বেসরকারি সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অপমান করেছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। সারজিস আলমের বক্তব্য, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নজিরবিহীন ত্যাগকে মর্যাদা হানি করা হয়েছে। আমরা তার এই বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।